সুস্বাগতম, সবাইকে অনেক ভালোবাসা। তো চলছে কামড়ানোর সিরিজ। আগের ভিডিওতে আমি বলেছিলাম সাপে কামড়ালে কি করবেন, খুব সাধারণভাবে অল্প কথায়, অনেক কিছু বলার আছে, এত ছোট যা ভিডিওতে তো বলা যায় না, তো যেটুকু পেরেছি সেটুকু বলেছি। আজকে বলবো যে হেমাটোটক্সিক আর নিউরোটক্সিক কী, মানে ওই হসপিটালে আনা অবধি হলো, এবার আমরা রক্ত পরীক্ষা করলাম। সাধারণত সাপে কামড়ালে বিষ মানুষের শরীরে দুভাবে অ্যাকশান করতে পারে, মানে ক্রিয়া বিষক্রিয়া করতে পারে। একটা হচ্ছে মানুষের রক্তের মধ্যে দিয়ে, আর একটা হচ্ছে মানুষের নার্ভের মধ্যে দিয়ে। তো রক্তের মধ্যে বিষক্রিয়া হয়েছে কিনা সেটাই বোঝার জন্য আমরা কুড়ি মিনিট রক্ত পরীক্ষা করি, মানে দু এম এল রক্ত টেনে রেখে দিই, আমাদের টেস্ট টিউব আছে সেখানে রাখা হয়। কুড়ি মিনিটের মধ্যে সাধারণ সব মানুষের রক্ত জমাট বেঁধে যায়। তো এবার যদি সাপের বিষক্রিয়া রক্তে থাকে তাহলে কুড়ি মিনিটের মধ্যে ওই পেশেন্টের রক্তটা জমাট বাঁধবে না, মানে রক্তটা রক্তটা পাতলা হয়ে যাবে। তখনই আমরা বুঝতে পারবো যে ওটা হেমাটোটক্সিক পয়জন। তখন ওই পেশেন্টকে ইঞ্জেকশান চালু করে দেওয়া হয়, দশ ভাইল এভিএস স্যালাইনের সাথে আরও আরও অনেক কিছু আছে, সেইগুলো এত ডিটেলে আর বলছি না। এটা গেল হেমাটোটক্সিক। এবার হেমাটোটক্সিক হলে বুঝবো কী করে? প্রথমত ওটাই আমরা বুঝলাম যে রক্ত ভেঙে যাবে, রক্ত জমাট বাঁধবে না। এবার সেক্ষেত্রে পেশেন্টের অনেক কিছু সাইন সিমটম হবে, যেখান থেকে দাঁতের গোড়া দিয়ে, নাক দিয়ে, যে কোনো জায়গা দিয়ে রক্ত হতে পারে, বা বমির সাথে রক্ত বের হতে পারে, নাক মুখ দিয়ে রক্ত বের হতে পারে, পেটে ব্যথা হতে পারে, ইভেন লাস্ট পর্যন্ত কিডনি ফেলিওরও হতে পারে। তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব ট্রিটমেন্টটা শুরু করা হয়, পেশেন্ট সুস্থ হয়ে যায়, ভয়ের কিছু নেই। এরপরে দেখা যাচ্ছে যে আমরা রক্ত পরীক্ষা করলাম, রক্ত সাধারণ নিয়মে কুড়ি মিনিটের মধ্যে জমাটও বেঁধে গেল, তবুও আমরা বলছি চব্বিশ ঘন্টা পেশেন্টকে ভর্তি রাখতে। কী কারণে? তখন আমরা ওই হেমাটোটক্সিক নয়, আমরা এবার ভেবে নেব যে ওটা মেবি নিউরোটক্সিক বা নার্ভে বিষক্রিয়া হতে পারে। এবার নার্ভে যদি বিষক্রিয়া হয় সেটা আমরা কি করে বুঝবো? সেটা বোঝার উপায় হচ্ছে সাধারণত পেশেন্টের তখন শ্বাসকষ্ট হতে পারে, পেটে ব্যথা হতে পারে, বা খেতে পারছে না, গলা ব্যথা, শ্বাসনালী আটকে যাচ্ছে, হচ্ছে বমি বমি ভাব পাচ্ছে বা বমি হতে পারে। আর একটা হয় কি, চোখের পাতা একদম যেন নেমে যাচ্ছে, শিবনেত্র যেটাকে আমরা বলি। এই যে আমি একটুখানি দেখানোর চেষ্টা করছি, দেখুন যদি বোঝেন, এরকম এরকম টাইপের হয়ে যায় শিবনেত্র। এরকম হলে বুঝতে পারবো যে আমরা যে পেশেন্টের নিউরোটক্স নিউরোটক্সিক মানে পয়জন, অর্থাৎ নার্ভের সাপের ইয়ে মানে বিষক্রিয়াটা নার্ভে হয়েছে। সেক্ষেত্রেও আমরা ওই একই ট্রিটমেন্ট, নিউরোটক্সিক হোক বা হেমাটোটক্সিক হোক, এভিএস অর্থাৎ অ্যান্টি স্নেক ভেনাম আমরা তখনও চালু করব। তো দু দু ক্ষেত্রেই আলটিমেট সাপে কামড়ানো পেশেন্ট আসলে চব্বিশ ঘন্টা আমাদের হসপিটালে ভর্তি রাখতে হবে, আমাদের চোখের সামনে রাখতে হবে, সেই পেশেন্টকে রেখে এরকম করে ট্রিটমেন্ট করতে হবে। পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি যায়, অযথা প্যানিক মানে অযথা ভয় পাওয়ার কিছু নেই যে সাপে কামড়ালেই মাত্র মরে যাবে এমন কোনো ব্যাপার নয়। এবার এর পরের ভিডিওতে আমি বলবো যে সাপে কামড়ালেই কি মৃত্যু হয়? তাহলে সাপে কামড়ালে কী করে মানুষ বাঁচে বা সাপে কামড়ালে মৃত্যু হয় না কি করে, যাই হোক অনেক কিছু আছে, একটু আবার এর পরের ভিডিওতে বলবো। এই পর্যন্ত যদি আপনাদের কোনো জানার থাকে আমাকে কমেন্টস করুন। আর যদি একই কথা, যদি কোনো ইনফরমেশানে কোনো ভুল থাকে বা আমি আমার আসলে আমি ভিডিও এডিটও করতে পারি না, কিছুই পারি না, শুধুমাত্র একটা টেবিলের ওপরে মোবাইলটা মোবাইল স্ট্যান্ডটা নিয়ে দাঁড় করিয়ে ওই নিজের মনের কথাগুলো বলার চেষ্টা করছি, মানুষকে জানানোর চেষ্টা করছি, কিছু বোঝানোর চেষ্টা করছি। মানুষের যদি ভালো লাগে, আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টস করুন বা কিছু কোয়ারি থাকে জানার বলুন, আমি আমার সাধ্য মতন জানার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর পরবর্তী ভিডিওতে আসবো যে স্নেক বাইট হলেই কি মৃত্যু, সাপে কামড়ালেই কি মৃত্যু, এই কোশ্চেনটা আপনাদের কাছে থাকলো, আপনারা উত্তর করুন। আর আপনাদের কি মনে হয় সাপে কামড়ানো মানেই কি মৃত্যু, আপনারা কি জানেন? দেখি কমেন্টস করুন, দেখি কমেন্টস পড়ে তারপরের ভিডিওটা করব আমি, আর কমেন্টসের উত্তর দেবো। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, হাসতে থাকুন।